কি আর বলবো, আসলে গ্রামের ভিউর কথা তো আর নতুন কিছু না। কিছু মানুষ গ্রাম গ্রাম উচ্চারণও করতে পারে না, গ্রাম। হ্যাঁ, আবার বিএ পাস তো থাপড়াই দইরা একেবারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করছি। আর আজকের ব্লগটা হচ্ছে আমি র ভয়েসে দিছি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটার পাশে থাকবেন। তো কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
গরু খায়,
আর মনে হয় গরু খায় না।
এই এই আলিয়া, তোর মামার দিকে যা, তোর মামার দিকে যা।
বেগুন শুকায় দিছে। এটা দেখা আইরে ঢাকা শহর বেগুন।
তোরা আমারে থুয়ে যাস কই? যাই হচ্ছে আরেক বাসা, কাগো বাসায় জানি যাই। রিফাতের কি লাগে জানো? কার বাসায় যাইতেছি, কার বাসায় এখন? ওই যে ফুফাতো ভাইয়ের বাসায় বউরে আনতে।
যে ই মেয়ে নিয়ে গেল গাঙ্গ।
সর্বনাশ। ওই যে হৃদয়, হৃদয় নাকি শহীদুল, শহীদুল। হ্যাঁ, আমরা এখন তাদের বাসায় যাচ্ছি। দেখছো চুক্কা দি ওরা খাইলো, আমারে দিল না একটা কালা।
আমি কিন্তু আমি দিলাম না, হুসা খাইতাছি কালাটা।
দে একটু খাই।
তুমি সাদাটা খাও, তোমার আম্মুরে কালোটা দিয়ে দাও।
সাদাটা খাইছি ভালো লাগে না, কালাটাই মনে হয় ভালো।
এই টক টক লাগছে।
Thank you বাবা।
রাগ করছে, ওই রাগ করছে।
হ্যাঁ,
এই যে কাকা ছেলে,
এই যে রাগ করছে।
আবার কিনে দিব যাওয়ার সময়। হ্যাঁ, ওই বাসায়
এই যে এই ঘরেই আছে।
হুম
কবির ফুবা না।
আল্লাহ,
হ্যাঁ, এমন কোথাও এক জায়গায়।
তেঁতুলের। ও কাছেই তো বাড়ি।
আইছি আই নাই তো আমি। হ, বাগান দিয়ে গেছি।
এই, এটা কি বাগান?
কি বাগান?
ইয়ে
খার আগে উড়াইলো উড়াইলো।
ও লেবু ওই দিক দিয়া যে গেছে, বুঝছি বুঝছি বুঝছি।
এটার ভিতরে আরো আছে।
তবে যাই কস, রাস্তাঘাট অনেক সুন্দর, একটা গ্রাম অনুযায়ী অনেক।
হ্যাঁ,
ঠিক আছে।
গ্রামের রাস্তা কত সুন্দর না? ওরে বাবা রে, দেখি দেখি দেখি। হ্যাঁ, দেখো দেখো দেখো, যাগো দুই বোন নাই আর জীবনে এগুলা বুঝবো না, জীবনেও বুঝবো না যে বোন থাকলে যে কত কি হয় না হয়।
আল্লাহ,
ঠিক আছে, শান্তি শান্তি।
আত্মার একটা প্রশান্তি থাকে।
খালি যে মানে মিল মহব্বত থাকে, মাঝে মধ্যে কড়াকড়ি ঝগড়া হয়, কিন্তু না ওই রকম ঝগড়া না।
আবার ঝগড়াও শুরু।
আমাদের লাইফে হচ্ছে এইরকম ঝগড়া কখনোই হয় নাই।
আল্লাহ মাফ করো, কখন আর যাতে নাও হয়।
আমরা তিনটা ভাই বোন, ভাইয়ের তো প্রশ্নই আসে না, আর বোনের তো প্রশ্নই আসে না। না, আমাদের মধ্যে মহব্বতটাই বেশি, মানুষের মতো ঝগড়া বিবাদ, নিজের কি আছে আরে কি দিল, এ কি বেশি খাইলো, কে বেশি নিল, এগুলো আমাদের মধ্যে নাই।
ভাই তো হ্যাঁ এইগুলা কিছু নাই, কিচ্ছু নাই। আর আমার ভাই তো দুই বোনের একটু অসুস্থতা শুনলে একবারে অবস্থা শেষ।
ঠিক আছে। আর আমার শেষ, আমার ভাই যে একটা ডাক দেয়, মনে করেন এটাই জীবনের একটা শান্তি। আল্লাহ, ওই যে দেখি সামনে কি, ওরে আল্লাহ রে সুন্দর একটা গরু দেখাই। হ্যাঁ, গরুটা হচ্ছে মনের মতন সুন্দর, মনের মতো এত সুন্দর গরুটা। দাঁড়ান আপনাদের সাথে দেখাচ্ছি। আস্তে, কাটা ফুটবে হুজরাত, কিচ্ছু করবে না, কাটা ফুটবে। এই যে গরু, আরে গরু তোর ভিডিও করে বুঝোস না কে? হেলা লেবু পাতা খায়, লেবু গাছ না রিফাতে? হ্যাঁ, লেবুর বাগান এই জায়গায়, শুধু এই জায়গায় না, সব জায়গায়। তোরে দেখ কত সুন্দর লাগে। আয় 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 আয়, উমা, উমা। কাঁচাই কেন? হ্যাঁ হ্যাঁ
আদর করলে থাক, আদর করলে, আদর করো, আদর করো থাকবে।
মা, না রে ডিয়ারিং সুমাপা, এটা বেশি ভালো না পাজি।
তুমি না ভালো গরু, তুমি না ভালো গরু।
হ্যাঁ এই যে দেখো সামনে যাও, তুমি আসতে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। যে ভয় পায়।
শুধু ফেস দাও, এদিক তাকাও, ছোট মার দিকে তাকাও, ছোট মার দিকে তাকাও, যাও।
এগুলো হচ্ছে পুরা লেবু বাগান এগুলা। যাও যাও না, যাও, কিচ্ছু হবে না, যাও।
ওই যে মামা যাবে, মামার সাথে যাবে, যাও।
এটা পিছে যায় কে?
আমি আদর করব,
ওই দেখো আদর করার
আরে বাবা রে,
আদর করি।
চলে যাবো, চলে যাবো, কাটা কিন্তু ভিতরে যাইতে দাও।
কাটা ফুটবো। এই দেখেন লেবু, আই রে লেবু, লেবুর বাগানে নিয়ে যাব, পরে আপনাদের সাথে আবার শেয়ার করবো। এগুলো অনেক সুন্দর গ্রাম না রিফাত? লেবুগুলার অনেক দারুণ, অনেক অনেক।
আমার মোবাইল দাও, মোবাইল দাও।
হ্যাঁ মা, লেবুর তো অভাব নাই, লেবুর, হ্যাঁ লেবুর ফুল, এই যে, হ্যাঁ হ্যাঁ কাটা আছে, আস্তে আস্তে যাই। এই দেখেন ফুল, লেবুর ফুল, সব লেবু বাগান সব।
না এমন
এই নাক, এই ফুল দিয়ে আমরা খেলতাম, নাকের ফুল, কানের দুল, সব। না এই যে অদরা, তুই কি এগুলো দিয়ে খেলছিলি? এই যেগুলা, ওইগুলো পাস নাই? এগুলো দিয়ে আমরা খেলতাম সোমাপা, অনেক খেলতাম।
এই এখানে কালার মিক্স আছে।
এই যে এই ফুল, এই যে এই ফুল দিয়ে আমরা খেলতাম আগে ছোটকালে।
উড়াইলে একেবারে।
এটা তো জঙ্গল, কলেজের ভিতরে হলো
ভাত, এই যে সব লেবু বাগান। হ্যাঁ হ্যাঁ
কলেজে যাবো উর্মি, কলেজে যাবো, কলেজে ওই রিফাতের
কলেজ আর স্কুলে গেলে ওই জায়গায় মনে করো যে
আচ্ছা অনেক সুন্দর।
কবে যাবো এটাই তো কথা।
আজকে কি কালকে যাওয়া যাবে না নাকি একটু পরেই যাই? আজকেই সব করি। হ্যাঁ, কারণ না, কারণ যেই কারণে আসছি আমরা কালকে থেকে শুরু, তো আমরা আর সময় পাবো না, আজকেই যাব সবাই।
কালকে সময় পাবা না। আসো হুজরা আসো।
যাও মামা যাও।
দেখি আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি।
কালকে সময় পাবা না, একটু পরে আবার স্কুল ছুটি দিয়ে দেবো, স্কুল ছুটি দেওয়ার পরে
হ্যাঁ
ছুটি দিয়ে দিব, তখন গেট বন্ধ করে দিব।
হ্যাঁ,
না গেট বন্ধ করবো কেন আমাকে? 10টার সময় গেলে
জায়গা হলো রিফাতের গেট কে বন্ধ করব? এই যে দেখেন ছোট ব্লগারের গোষ্ঠী।
এটা হচ্ছে রিফাত মামা।
এগুলো হচ্ছে ভুট্টা, ভুট্টার মাত্র ফুল ধরছে।
বড় গাছ,
এই
বড় গাছ।
ভুট্টা হচ্ছে, ভুট্টা ধরছে।
আমার মাইয়া এই হইছে
আসলে আমরা আসছি হচ্ছে একটা উদ্দেশ্যে আসছি। হ্যাঁ, আগে নেক্সট ব্লগে হচ্ছে বলে দিব কেন আসছি। সবাই হচ্ছে এখন এক বাসায় যাই, বউরে আনতে যাই। আসলে বউ মানুষ জামাই মানুষ অনেক আপ্যায়ন করে নিয়ে যেতে হয়। সব লেবু সব এইখানে মূলত আসলে লেবু ভুট্টা এগুলাই বেশি। গ্রামের বাড়ি এইসব বাড়ি কিন্তু ভাল লাগে। হ্যাঁ, বিল্ডিং বাড়ি ছাদ টাদ দেওয়া ভাল লাগে না। গ্রামে হচ্ছে এই বাড়িগুলাই বেশি ভাল লাগে। কি রে? আচ্ছা বাবা দিব। এটা হচ্ছে মেম্বারের বাড়ি। ইনফরমেশন পাই আর পাই পাই কইয়া দে।
মহিলা মেম্বার।
ও মহিলা মেম্বার, উনি হচ্ছে মেম্বার। আর শোনার পরে হচ্ছে আসলে বললাম এই যে আম গাছ বল ইয়াল্লা বল ধরে গেছে রিফাত,
রিফাত, আমের দিনে আম পাওয়া যায় রে? কাঁচা আম পাওয়া যায় না? কিসে তরকারি ঢুকছে? দেখ দেখ, জুতা উঁচু কর আগে, আগে জুতা উঁচু কর, নিচে দেখ আগে জুতা।
জুতার নিচে ঢুকছে নাকি দেখ না কো।
হ্যাঁ ঢুকছে যে।
কাটা বের করে দিই।
আল্লাহ, এত দূর আয়া যদি ফেরত যায়।
হ্যাঁ অসুবিধা কি তোর কাম করলে।
হ্যাঁ, আর সব বাসায় মনে হয় পোলট্রির ফার্ম আছে। হ্যাঁ বাবা, পোলট্রি মুরগির।
শোনো, গ্রামের মূল ব্যবসা কি জানো?
হ্যাঁ, এই জায়গার এই মুরগির পোলট্রি পালে কারণ আছে তোমার জায়গার টাকায় ঘর টর উঠানোর জন্য তো ঢাকা শহরে যেমন ভাড়া দিতে হয় করতে হয়, এই জায়গায় তো ওইগুলা নাই।
এই পোলট্রি। সব গ্রামে, সব গ্রামে। হ্যাঁ হ্যাঁ, এটা তো আর উড়া
আর নিজেরাই খায়।
ঠিক না?
আবার দেখো বাজার থেকে কিনবা কে, নিজের দুই তিনটা পাঁচ।
হ্যাঁ, এই হচ্ছে সিস্টেম বাজার থেকে।
ওই দেখ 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 আলু কই ধরে তুমি দেখ,
আচ্ছা ঢাকা কই আলু?
এই যে পেস্তা আলু,
ও পেস্তা আলু না, এই যে দেখাই পেস্তা আলু, এই যে পেস্তা আলু।
এগুলো
ও এটা তরকারি খাইছিলাম, কেমন আটটা আটটা না, তরকারি খাইছিলাম।
হ্যাঁ অনেক মজা, তরকারি ভালো লাগবে অনেক।
কবুতরটি দেখো তো।
এই যে দেশি মুরগিও তো রিফাত। হুম, দেশি মুরগি, দেশি মুরগি, কবুতর। উফ, কেন যে গ্রামে হই নাই, এটাই হইলো মনে করেন ভিতরে অশান্তি। আরে আমার সমকক্ষ কখনোই হতে পারবা না তুমি, কখনোই না। ওয়াও, দেখেন পরিবেশটাই কি সুন্দর পালার জন্য। দারুণ। কিন্নি গো মতো থাইকা অভ্যাস মানুষের কাছ থেকে চায়া টায়া। উফ, আর ভাল লাগে না এগুলো আসলে। এই নাই নাকি তালা মারা? হ্যাঁ অদরা
ওরা নিজেরাই মনে হয়
তালা মারা রিফাত, তাইলে
হ্যাঁ কোন জায়গায় মনে হয় গেছে।
রিফাত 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 রিফাত,
এই রিফাত গো বাড়িতে কি দেখি বাবা, দারুণ তো এই যে ফুল। দাঁড়াও, ছিল না, সরো সরো সরো।
আমাকে লাগাও,
দাঁড়াও মা দিতেছে।
কি সুন্দর ফুল।
আও দেখাই তোমাকে পুকুর দেখাই।
হ্যাঁ সুইমিং পুল।
দিয়ে আমার মাইয়ার একটু উঠাই দিয়ে ছবি। তুমি তো সেলফি উঠাইতে পারো না মা।
এই যে দেখেন ছোট ব্লগার।
ওই যে হ্যাঁ পরিচয় করে দিচ্ছে, বলো হাই,
সে ছোট ব্লগার
খালার মতোই হইব।
ইয়ার কি না, সত্য কথা, আমার মতোই। এটা হচ্ছে আমার মা।
আলিয়া তোরই পাই না মা আমি।
মানুষ নাই, আমরা মেহমান হয়ে একলা একলা বইয়া থাকি, বইসা রইছি, অপেক্ষায় আছি। হ্যাঁ লেবু কাটা এগুলা আর একটু বড় থাকলে তোর পা দিয়া ঢুকতো। কি আর বলবো, আসলে গ্রামের ভিউর কথা তো আর নতুন কিছু না।